মনের জোরে চলছে দেহ, দেহের ভেতর মন, সেই মনে আজ লাগছে ভালো রূপমণি কাঞ্চন। সে তো আসে যায়, সে তো আসে যায়, যার জন্যে চান্দে চান্দে এত চন্দ্রগ্রহণ। মনের জোরে চলছে দেহ, দেহের ভেতর মন। Uh, hi yo, what's up? Hello and welcome to my channel, যেখানে উল্টাপাল্টা সব কিছু ভিডিও আপলোড করা হয়, যা দেখে মানুষের মাথা নষ্ট। এখন রাত, তেমন কোনো কিছু নাই। সকালবেলা বা দুপুরবেলা খাওয়ার টাইমে বা রাত্রে খাওয়ার আগে প্রচুর ডিশ থাকে, এখানে অনেক কিছু থাকে। এখানে আমরা প্লেট রাখি। সকালবেলা এখানে ক্যাপ্টেনরা খাবার থাকে। তো ক্যাপ্টেন যেহেতু বিশ পঁচিশ জন, খাবার অল্পই চলে। এটা হচ্ছে গরম থাকার লেগে। এটির এইগুলোর মধ্যে আমরা নানান জিনিসপত্র রাখি। আমি যাচ্ছি ছুটে বহু দূরে। এগুলো অনেক দামি চা, মাছ, টি ব্যাগ। আর এগুলো হচ্ছে জিরো সুগার আর কি, জিরো সুগার। যেন পৃথিবী ছেড়ে জানে না কেউ, জানে না কেউ, আর বৃষ্টিতে ভিজে নেচে ভালোই আছি বেঁচে। আর এখানে রয়েছে আপনার পেপসি ডাইট, আর এগুলো হচ্ছে মেরিন্ডা, তা ওনারা বলেন আর কি যে আম্বিয়া পেপসি। আর এখানে হচ্ছে পানি, পানিকে বলে ময়া। তারপরে রয়েছে এই যে পেপসি, সেম সেম। এগুলো হচ্ছে সাধারণ আশকারীদেরকে দেওয়া হয় না, শুধু ক্যাপ্টেনদের জন্য। আর আরও একটা বিষয়, এখানে হচ্ছে এই জিনিসগুলো রয়েছে যে ছোট ছোট নীল ধরনের আলো যাচ্ছে। আমি সর্বপ্রথম ভাবছিলাম এগুলো হয়তো নর্মাল লাইটের মতোই, পরে দেখি না, আসলে মাছি অথবা এই ধরনের পোকা যেগুলো উড়ে বেড়ায় এগুলারে এই লাইটটা আকর্ষণ করে। তারপর এই পাখিগুলা ইয়া কি বলে পোকাগুলো উঠে গেলে এগুলো মারা যায় আর কি, এগুলা নষ্ট ঠাস ঠাস করে আওয়াজ হয়ে ছিটা যায়। যাক, এই হচ্ছে রাত্রের ভিউ। লাইটের কারণে মনে হচ্ছে দিনে।